হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজ বানাতে চলেছি নতুন একটা রেসিপি, ডিম তেলানি রেসিপি। তো চলুন ভিডিওটা শুরু করি, আর বেশি বকবো না। তো আমাদের পাশে থাকবেন, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তো চলুন।
তো ডিম তেলানি কীভাবে করবেন চলুন দেখে নিন। এই রান্নাটি খুবই অল্প সময়ে হয়ে যাবে। তো চলুন, প্রথমে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর তেলটির পরিমাণটা বেশিই থাকবে, কারণ নামই হচ্ছে ডিম তেলানি এর। তো তার জন্য দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা দারচিনি আর তিনটে এলাচ আর 5টা থেকে 6টা লবঙ্গ। এটা দেওয়ার পর এটাকে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেবেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি এক মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম ভালো করে মিশিয়ে নিয়ে। আমি টোটাল 3টে পেঁয়াজ নিয়েছিলাম, একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম আর দুটো পেঁয়াজকে আমি গ্রেট করেছিলাম, এই পেঁয়াজটাও দিয়ে দিলাম, গ্রেট করা পেঁয়াজটা। এবার এটাকে দিয়ে আমি নাড়িয়ে নিয়ে তার সাথে দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা ভালো করে আমরা মিশিয়ে নেব, যেহেতু না কাঁচা গন্ধটা না যাবে। তো চলুন, আমি আদা রসুনটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো পেস্ট। টমেটোটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে তার সাথে দিয়ে দেবেন 1 চা চামচ হলুদ, 1 চা চামচ লবণ আর পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো, যে যেরকম ঝাল খান। তার সাথে দিয়েছি হাফ চা চামচ জিরে গুঁড়ো আর পরিমাণ মতো চিনি। দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা আমি খুব কম কম করে দিয়ে ভালো করে এটাকে কষাতে হবে। তো আমি জলটা দেওয়ার পর আবারও আমি জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর আমরা এটাকে এখন 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। তো চলুন, 10 মিনিট পর ফিরে এসেছি, ঢাকনাটা খুলে নিয়েছি। তো দেখুন আমার মশলাটা কষে এসছে। এবার আমি যে শুকনো মশলাগুলো দিয়েছিলাম সেগুলোকে তুলে নেব। এগুলো তুলে নিয়েছি আমি। তো এবার আমি ডিমগুলো দিয়ে দেব। তো আমি 3টে ডিম নিয়েছি এখানে, 3টে ডিম এইভাবে করেই দিয়ে দেবেন, যেন একে অপরের সাথে না লেগে যায়।
তো তিনটে ডিম আমি দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পর আমরা এটাকে আবারও 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। তো চলুন আমি এটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। তো 10 মিনিট পর ফিরে এসেছি। দেখুন ডিমগুলো খুব সুন্দর কুক হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে উল্টে দেব। খুব আস্তে আস্তে উল্টাবেন, নাহলে ভেঙে যাবে। তো এইভাবে উল্টে নেবেন। দেখুন ডিমের তেলানি, মানে ডিম তেলানি রেসিপিটা আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার আমি লাস্টে সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম।
এসছে, আমি এবার এটাকে নামিয়ে নেব।
তো চলুন এটাকে নামিয়ে নেব। এবার গরম গরম ভাতের সঙ্গে এইভাবেই সার্ভ করুন, খুব সুন্দর লাগবে। আপনারাও চাইলে এরকমভাবে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন।
তো চলুন আজকে আমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করে দেবেন, আর একটু ফলো করে পাশে থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। তো আজকের মতো টাটা।